যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, তুমি আমি আমি তুমি থাকবো দুজনাই। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, তুমি আমি আমি তুমি থাকবো দুজনাই।
আহা আহা।
হয়ে পাগল প্রেমী রে, হয়ে পাগল প্রেমী রে, যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে। যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে।
আচ্ছা দিদি, এই যে আপনি বললেন যে আমি মাঝে 9টা বছর আর কি অফ ছিল, তো কি কারণের জন্য অফ থাকা হয়েছিল?
হ্যাঁ বলো ভাই। বিয়ের পর দুটো বাচ্চা আছে, তো প্রথম প্রথম একটু ফ্যামিলিকে মানে যেহেতু আমি গান বাজনা জগতের ছেলে বিবাহ করিনি বা পরিবার, তো সেহেতু মানে গান বাজনাটাকে বোঝাতে একটু সময় লেগেছে, ঠিক আছে, এটা হয়, মানে এটা আমি তাদেরকেও দোষ দেবো না, কারণ যে গান বাজনা করে সেই কিন্তু একটা শিল্পীর মর্ম বা গান বাজনার মর্ম বোঝে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রথমে হয়তো মানে যেহেতু আমার গ্রামে বিয়ে হয়েছে, গ্রাম সাইডে এটা হয় সব দিকেই যে একটা ঘরের বউকে রাতের পর রাত বাইরে যেতে দেবো বা এরকম একটা মানসিকতা ছিল, কিন্তু সেটাকে আস্তে আস্তে আমার বোঝাতে সময় ইয়ে করতে 9টা বছর সময় লেগে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তারপর তার মধ্যে দুটো বাচ্চাও, তাদেরকেও একটু মানুষ করা, একটু বড় করা। আর সব থেকে যেটা বলবো, শ্বশুরবাড়িতে আমার শ্বশুর মশাই, মানে আমার বাবা মরার পর থেকে যার কথা একদম না বললে মানে পাপ করা হবে, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে উনি মানে নিজের, আমার তো ননদ নেই, দু ভাই আমার হাজব্যান্ডরা, তো উনি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসেন এবং ওনার হাত ধরেই নতুন করে আবার আমার গানের জগতে ফিরে আসা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
কারণ উনি সবসময় চাইছিলেন যে গান বাজনা বা যে কোনো কিছু খেলাধুলা, এগুলো হচ্ছে একটা প্রতিভা, যে প্রতিভাকে ঘরে আটকে রাখাটা মনে হয় ঠিক হবে না, যার জন্য উনি আমাকে সবথেকে
হুম হ্যাঁ আচ্ছা না হ্যাঁ
মানে আমার হাজব্যান্ডের থেকেও বেশি সাপোর্ট যেটা, সেটা আমার শ্বশুর মশাই, যেটা মানে মানে উনি আমাকে করেছিলেন এবং উনি প্রথম প্রথম আমাকে গান বাজনায় সঙ্গে করে নিয়ে যেতেন।
আচ্ছা আচ্ছা
এবং তারপরে আমার হাজব্যান্ড যখন দেখলো যে না, বাবা যেহেতু হেল্প সাহায্য করছে, সেখানে গার্জেন যেহেতু করছে, আমি কি, তখন হাজব্যান্ডও মানে এখন সবাই ফ্যামিলি সবাই আর কি সাপোর্ট, সবাই খুব ভালোবাসে এখন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মানে যারা একটু ফ্যামিলির মধ্যে হয়তো এরকম মানসিকতা ছিল বা পাড়া প্রতিবেশী যে বাড়ির বউ গান করতে যেতে পারে না, কিন্তু তারা এখন আমি যখন যাই তারা আমাকে খুব ভালোবাসে এবং ফ্যামিলি তো ভালোবাসেই অবভিয়াসলি, কারণ সাপোর্ট না করলে হয়তো আমি এখন গান বাজনা করতে পারতাম না।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর পাড়া প্রতিবেশীও আমাকে এখন প্রচণ্ড সম্মান করে, মানে যারা পিছনে হয়তো খারাপ কথা বলতো তারাও এখন খুব, হ্যাঁ এরকম মানে কি বলবো, মানে এরকম মানে মানুষের ধারণা, যেহেতু গ্রামগঞ্জের ব্যাপার তো মানুষের এটা ধারণা থাকে যে হয়তো কোনো মেয়ে ছেলে রাতের পর রাত গান করতে যাচ্ছে মানে হয়তো কোনো খারাপ কিছু, একটা বাড়ির বউ মেয়ে ছেলে মানুষ এরকম মানে আছে অনেক, মানে হয়তো আমার সামনে হয়তো কেউ বলে না, বলতো না, বাট পিছনে হয়তো সমালোচনা এটা হতেই থাকতো।
হ্যাঁ। এরকম কি হয়েছিল ঘটনা? হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হুম হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আমার এটা ভালো লাগে যে যারা সমালোচনা করতো তারা এখন আমাকে খুবই ভালোবাসে, খুব ভালোবাসে।
ওইটাকেই আপনি আর কি আশীর্বাদ মনে করছেন, যার ফল আজ।
হ্যাঁ, ওটাই আমি আশীর্বাদ, মানে তখন খুব কষ্ট হতো, কিন্তু তার ফলটা আজকে আমি পাচ্ছি, খুবই ভালো লাগছে যে তারাই আমাকে এখন প্রশ্ন করে যে কিরে কটা প্রোগ্রাম করলি, বা খুব নাম হচ্ছে, খুব ভালো লাগছে, তুই আমাদের গ্রামের মানে হয়ে এই যে মানে যেখানেই যাই, যেমন মানুষ তো জিজ্ঞাসা করে দিদি কোথায় বাড়ি, এটা ভালো লাগে।
আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
প্লাস সরকারি প্রোগ্রাম করি আমি, ঠিক আছে, সরকারি ভাতাও পাই, তো যার জন্য খুবই আর কি সবাই নাম করে প্লাস ভালোবাসে।
আচ্ছা আচ্ছা
এটা আমার কাছে সত্যি আশীর্বাদ যে তারা হয়তো ওই খারাপ চিন্তাভাবনাটা না করলে, এটা আমি ভাবি যে খারাপ চিন্তাভাবনাটা না করলে হয়তো আমি এগোতে পারতাম না, এটাই।
আচ্ছা আচ্ছা। তো চলুন এবার দিদির কাছ থেকে আমরা ওই সিঙ্গেল গানটি শুনে নেব।
একদম কিছুদিন আগে যেটা জগদীশ প্রিয়াঙ্কা অফিসিয়ালে রিলিজ হয়েছে আমার একটি সিঙ্গেল গান, গানটি গাইছি। রূপে গুণে আছে যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী।
আহা ওহো
রূপে গুণে আছে যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। তোরা চলে আয় লিবে কে প্রেম করিস না দেরি, তোরা চলে আয় লিবে কে প্রেম করিস না দেরি।
আহা
আমার কাছে আলে পাত্তা পাবি নাই, চলবে কে নাহি বাবু গিরি, দেখলে হবে কে নাই খরচায় আছে রে, দিব নাই প্রেম ফিরি, তোরা চলে আয়, তোরা চলে আয় লিবি কে প্রেম করিস না দেরি,
ওহো আহা আহা ওহো আহা
তোরা চলে আয় লিবি কে প্রেম করিস না দেরি।
আচ্ছা দিদি, এরকম কি কোনো ঘটনা ঘটেছে তুমি কোথাও মেলায় বা আদার্স কোথাও ফ্যামিলি নিয়ে হয়তো বেড়াতে কোথাও গিয়েছো, আদার্স কোনো সেরকম জায়গায়, তো ওইখানে হয়তো তোমার মানে আপনাকে দেখতে পাইছে আর কি, সেইখানে হয়তো দেখে বলছি যে ওইটি প্রিয়াঙ্কা দি, ওইটি সিঙ্গার প্রিয়াঙ্কা, তো তখন আপনাকে কেমন লাগিয়েছিল?
হ্যাঁ, হুম হুম এরকম কি বলবো, অনেক জায়গায় ঘটেছে এরকম ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
এরকম ঘটনা ঘটলে তো মানে সত্যি কি বলবো, খুবই ভালো লাগে আর কি, যে মানুষ আমাকে চিনছে, এটা তো একটা ভালো লাগারই বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমার ক্ষেত্রে কেন, যে কোনো মানুষের ক্ষেত্রে এটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ
তো আমাদের ওখানে এমনিতে সবাই আমাকে চেনে, যেহেতু আমি বাউল গান ছোটো থেকেই করে করে আসছি।
হ্যাঁ
তো যখন পুরুলিয়া আসি, যেহেতু মানে ভুকুরমা হিট হওয়ার পরের কথাটা আমি বলছি, তার আগে স্টেজ প্রোগ্রাম, বাউল প্রোগ্রাম করতাম, কিন্তু পুরুলিয়া প্রোগ্রাম তো আর মানে হিট গানের মধ্যে কিছু ছিল না, তো ওটাই করেছি।
হ্যাঁ না, হ্যাঁ
তো যখন আসি আর কি, বা ফ্যামিলি নিয়ে আসি, তো তখন অনেকেই শুনেছে গানটার, একটা জনপ্রিয় একটা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন বলে ওই যে প্রিয়াঙ্কা দি যে দেখতে পাচ্ছ, ভুকুরমা এই গানটা গেয়েছে, যে ওই যে ভুকুরমা, মানে প্রিয়াঙ্কা দির থেকেও যখন বলে ভুকুরমা, তখন সত্যি আলাদা, মানে একটা সত্যি আলাদা ফিল হয় যে না, যে খুব ভালো লাগে।
হ্যাঁ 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 আরও সব থেকে। হ্যাঁ
এটা এই ভালো লাগাটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই ভালো লাগে এটা ভাষায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে প্রিয়াঙ্কার দিক থেকেও যে মানে ভুকুরমা, যে ওই যে দেখ যে আসছে ভুকুরমা, ভুকুরমা।
আচ্ছা, আপনার ছেলের নাম কি ওই ওই ধরনের কিছু নাম আছে কি?
না না না, আমার ছেলের ওরকম কোনো নাম নেই।
আচ্ছা
আমার দুটো ছেলে, বড় ছেলের নাম সম্পদ সাহা, ছোট ছেলের নাম সৌগত সাহা।
হ্যাঁ আচ্ছা
আর এমনি ডাকি বড় ছেলেকে বাবান বলে, আর ছোট ছেলে ন্যানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারা কি মানে ভবিষ্যতে এই শিল্পী জীবনে?
হ্যাঁ, এই কথাটা যেটা বলছিলাম, বড় ছেলে তবলা শেখে, তো ওর মধ্যে আমি কিছু গান বাজনার ভালোবাসাটা কিছু দেখতে পাই না, যেটা পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ও পড়াশোনা করতে ভালোবাসে, ড্রয়িং করতে ভালোবাসে, ক্রিকেট ভালোবাসে, কিন্তু যেটা আমি 100% দেখতে পাই শিল্পী জগতে, সেটা আমার ছোট ছেলে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
ও মানে অনেক ছোট থেকে, আমি যখন থেকে মানে ওকে কোলে করে নিয়ে আমি তো স্টেজ করেছি, তো আমি যখন স্টেজে উঠতাম না, ও কিন্তু ঘুমাতো না, আমার পাশে বসে থাকতো।
হুম হুম আচ্ছা
আর যতক্ষণ আমি স্টেজ থেকে নেমে এলেও আমার ছেলে কিন্তু স্টেজ থেকে নামতো না।
হুম আচ্ছা
ও হচ্ছে অক্টোপ্যাড শিখছে এখন বর্তমান, তো খুব ভালোবাসে গান বাজনাটাই।
হুম হুম
এবং সারা রাত যদি গান বাজনায় ওকে বসিয়ে দেওয়া হয়, ও সারা রাত গান বাজনা শুনবে, প্লাস অক্টোপ্যাড বাজাবে।
হুম
বালিশ নিয়ে দুটো কাঠি তৈরি করা আছে, অক্টোপ্যাড বাজায়।
হুম হ্যাঁ
যেটা আমি দেখি শিল্পী সম্ভাবনা, হয়তো শিল্পী না কিন্তু মিউজিশিয়ান লাইনে আমি আমার ছোটো ছেলেকেই দেখতে পাই।
হুম হুম আচ্ছা, যাই হোক।
মানে দু ভাই দু রকম লাইনে আর কি।
হুম আচ্ছা, যাই হোক, মোটামুটি যে দিদির মানে কিছুটা অংশ ওর মধ্যে আর কি।
হ্যাঁ, কিছুটা হলেও হয়তো শিল্পী হতে পারবে না, কিন্তু শিল্পী সত্তাটা ওর মধ্যে আছে।
হ্যাঁ
একটা মিউজিশিয়ান, একটা শিল্পীর থেকেও কিন্তু একটা মিউজিশিয়ান দামি হয়, কারণ একটা শিল্পীর যা নলেজ থাকে, আমি মনে করি অন্তত, তো তার থেকে 10 গুণ যদি নলেজ থাকে তবেই সে একটা মিউজিশিয়ান হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ একটা শিল্পী হয়তো আমি স্টেজে দাঁড়িয়ে গান করছি বা তুমি ভাই স্টেজে দাঁড়িয়ে গান করছো, কিন্তু পিছনে যারা মিউজিশিয়ান বাজায় তাদের কিন্তু 10 গুণ যদি অভিজ্ঞতা না থাকে, তুমি পিছন দিকে ঘুরে গান করছো, তাদের দিকে তো তোমার পিছন দিক আছে, কিন্তু তারা বুঝতে পারছে যে তুমি কি বলবে বা কি কোনটা করতে পারো, সেটা তাদের নখদর্পণ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো মিউজিশিয়ান অনেক দামি, অনেক কিছু, এটাই বলবো যে তবুও ও যে গানের জগতে আসছে বা গানকে ভালোবাসছে, এটা ভালো লাগে দেখে।
আচ্ছা আচ্ছা
এবার বাকি ঈশ্বরের ব্যাপার, কি হবে ভবিষ্যতে।
আচ্ছা।
যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে, তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, তুমি আমি আমি তুমি থাকবো দুজনাই, তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, তুমি আমি আমি তুমি থাকবো দুজনাই।
আহা আহা।
হয়ে পাগল প্রেমী রে, হয়ে পাগল প্রেমী রে, যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে, যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে।
অ্যাকচুয়াল এই গানটার মধ্যে যাদের প্রেম ভালোবাসা আছে সেই তাদের বটে, কিন্তু যাই হোক আমাকে গানটা সত্যি খুব ভালো লাগেছে।
আছে একদম একদম
হয়তো আমার হয়তো না থাকতে পারে, কিন্তু আমার বন্ধুত্ব আছে, তাকে তো আমি যাই বলতে পারবো, এরে ভাই আজ প্রিয়াঙ্কাদির কাছ থেকে যাই জাস্ট তোর থিমটাই আজ আমি শুনলাম।
একদম একদম। আর না, প্রেম ভালোবাসা ভাই এমনই একটা জিনিস যেটা সবার লাইফেই কম বেশি আসে, সবার লাইফেই আসে, একটা সময় আসে যেটা সবার লাইফেই আসে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমার লাইফেও এসেছে, ওটা কোনো ব্যাপার নয়, প্রতিটা মানুষের লাইফেই আসে একদম।
আসাটাও দরকার।
আর প্রেম ভালোবাসলে মাইন্ড ফ্রেশ থাকে
অ্যাকচুয়াল প্রেম ভালোবাসা না থাকলে মানে স্বামী স্ত্রী হয়তো কোনোদিনও প্রেম ভালোবাসা কোনো নাই, কিন্তু স্বামী স্ত্রী সেইখানে অ্যাডজাস্টমেন্ট হতে একটু সময় লাগে,
একদম একদম। একটু সমস্যা হয়, একটু সমস্যা হয়, কিন্তু প্রেম ভালোবাসা লাইফে দরকার আছে, মাইন্ড ফ্রেশ হয়।
কিন্তু
একটাই কথা বলবো, প্রেম ভালোবাসা সবার লাইফে আছে, সবাই প্রেম ভালোবাসা করো, কিন্তু পরকীয়া করো না, এটা অনুরোধ। হ্যাঁ, প্রেম ভালোবাসা করো, আর যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করো, দেখবে লাইফে অনেক সুখী হবে।
আচ্ছা প্রিয়াঙ্কা দি, এই সিঙ্গিং ছাড়া আর কি করেন আপনি?
হাউস ওয়াইফ আর গান বাজনা, আর সেরকম আমি কিছু করি না।
আচ্ছা,
গানটাকেই ভালোবাসি, গানটাই করি, এটাই নিয়ে থাকতে চাই।
মানে আচ্ছা,
আর কি সংসার হয়েছে, ছেলে পেলে সংসার, কারণ মায়ের দায়িত্বটাও পালন করতে হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
তো এই দুটোর বাইরে আর কিছু এখনও অবধি ভাবি নাই বা ভাবছি না, ভবিষ্যতে কী হবে বলতে পারছি না।
আচ্ছা,
আর এই যে আমাদের Mahadev official এই চ্যানেলটিকে আমার দর্শক বন্ধুদেরকে সবাইকে বলবো যে এই ভাই যে মহাদেব ভাই, তাই তো, মহাদেব ভাই যে একটা মহৎ সত্যি কাজ করছে, যেটা প্রত্যন্ত গ্রামগঞ্জে অনেক প্রতিভা লুকিয়ে থাকে, যাদের গান করার মানে অনেক ইচ্ছা, প্রবল ইচ্ছা, বা হয়তো গান করেছে কিন্তু এখনও জনসাধারণের কাছে এখনও পৌঁছায়নি বা সেরকম হয়তো তারা পরিচিতি পায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা বলবো যে ভাই সত্যি আমাদের তুমি একটা মহৎ কাজ করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, যে তুমি যেভাবে কাজটা করছো এইভাবেই করে যাও, এগিয়ে যাও।
হ্যাঁ, ওই আর কি। হ্যাঁ ঠিক আছে।
আগামী দিনে আরও অনেক নিত্য নতুন শিল্পী ভবিষ্যতে যারা আসছে বা উঠছে গ্রামগঞ্জে, তাদের তুমি সাক্ষাৎকার নাও, এইভাবেই পরিচিতি পাইয়ে দাও।
হ্যাঁ হুম।
এবং সবাই আমার বন্ধুদেরকে বলবো মহাদেব অফিসিয়ালকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।
তো দিদি সাপোর্ট করলে অবশ্যই আমি আরও নতুন নতুন শিল্পীকে নিয়ে আসবো, কেননা ইনারা না সাপোর্ট করলে আমি তো সেইখানে পৌঁছাতে পারবো না। আজকে প্রায় মোটামুটি এক বছর ধরে জগদীশ দার সঙ্গে যোগাযোগ করছি, তার ফলে আজ সেই মানে ফলাফলটা আর কি পাইছি। তো আমরা ভিডিওটা এবারে শেষ করব। তার আগে দিদির মুখ থেকে আমরা একটা গান শুনবো, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দেবো। তো দিদিকে আমরা একটা গান বলার জন্য অনুরোধ করব, যে গানটি ছিল যে আয় মিলবো গো দুজন, ওই গানটা আমরা বলার জন্য অনুরোধ করব।
একদম। তো গাইছি গানটি। এ ছোড়া তু হো যাবে তোর মসি ঘর, হামো যাব হামার দিদি ঘর।
আহা, ওহো
তু হো যাবে তোর মসি ঘর, হামো যাব হামার দিদি ঘর।
ওহো,
আই মিলবো আই মিলবো আই মিলবো গো দুজন, ফোনে কথা বলবো কতক্ষণ। আই মিলবো আই মিলবো আই মিলবো গো দুজন, ফোনে কথা বলবো কতক্ষণ।
আর
দেখা হয়েছিল প্রথম দিদি ঘরেতে, যাইছিলি সাজে গুজে গায়ের মেলাতে।
দেখা হয়েছিল প্রথম দিদির ঘরেতে, যাইছিলি সাজে গুজে গায়ের মেলাতে, দিয়েছিলিস ফোন নম্বর করেছিলি কল।
আহা,
I মিলবো I মিলবো I মিলবো গো দুজন, ফোনে কথা বলবো কতক্ষণ।
I মিলবো I মিলবো I মিলবো গো দুজন, ফোনে কথা বলবো কতক্ষণ।
I মিলবো I মিলবো I মিলবো গো দুজন, ফোনে কথা বলবো কতক্ষণ।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর বিশেষ বড় করছি নাই, অনেকক্ষণ দিদির সাথে কথা হলো, অনেক আজ আমাকে ভালো লাগলো দিদির সঙ্গে কথা বলে। তো ভিডিওটা আর বিশেষ বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত মাতা।
নমস্কার।